আসসালামু আলাইকুম সবাইকে, this is Eshu, welcome to this vlog. আজকে আপনাদের সাথে শেয়ার করব ঢাকায় রওনা দেওয়ার সময় হঠাৎ করে বাস অ্যাক্সিডেন্টের খবর আসলো। তারপরে একদিনের জন্য আমরা কোন হোটেলে উঠলাম, কি কি করলাম, আর একদিন এক্সট্রা থাকার কারণে আমাদের সাথে কি কি ঘটে গেল, আর বাই the way একটা দিন বেশি থাকাতে কি কি শপিং করলাম, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। So without further ado, let's jumping to the video.
With you feels just right. Whisper your name in the rush of the breeze. Love like an ocean rippling with ease. Heartbeats sink into this melody. You and I.
So hello everyone, welcome to this vlog. আজকের ভিডিওটা কিন্তু একেবারেই অপ্রত্যাশিত। আমরা ফিরছিলাম Cox's Bazar থেকে, চেক আউট করে ফেলেছি, বাট ভয়ঙ্কর একটা বাস দুর্ঘটনার কারণে নাকি আমাদের এখন যাওয়া হবে না, আমাদের আরও একটা দিন Cox's Bazar থাকতে হবে। পুরো প্ল্যানটাই চেঞ্জ হয়ে গেল আমাদের। সো যাই হোক, ওইখান থেকে আমরা আবার পাশে আরেকটা হোটেল ঠিক করে নিয়েছিলাম একদিনের জন্য, মানে আজকে রাতটুকু থাকবো, তারপরে কালকে সকালে হচ্ছে আমরা আবার রওনা দিয়ে দিব, মানে আজকে আমাদের যাওয়া হচ্ছে না। সো এই তো আমরা হচ্ছে জিনিয়া বিচ রিসোর্টের পাশেই একটা হোটেলে উঠেছি একটা রাতের জন্য। সো আলামিন ভাইয়ারা চলে গিয়েছে, আমরা আজকে হচ্ছে তিনটা কাপল থাকবো। আর আমরা হোটেলে কিন্তু বিকেলেই চেক ইন করেছি। সো আমরা একটু বাহিরে গিয়েছিলাম ঘোরাফেরা করতে, আর এটা হচ্ছে আমাদের রাতের ভিউ। সো এটা হচ্ছে আজমাইন ভাইয়ার রুম ছিল, আর এই রুমটাতে একটা বারান্দা অ্যাটাচ করা ছিল। আমাদের কাছে মোটামুটি ভালো লেগেছে এই হোটেলটাও। আর Cox's Bazar এ কিন্তু এক রাতের জন্য কোথাও সহজে হোটেল পাওয়া যায় না। যদি 3-4 দিনের জন্য নিতে চান তাহলে ওরা দেয়, বাট এক রাতের জন্য হোটেল খুব রিকোয়েস্ট করেই নিতে হয়েছে আমাদের। আর এখানে তো কিচেন রুম আছে, ওয়াশরুম ছিল দুইটা, আর পাশে একটা রুম আছে। এই রুমটাও বড়, মানে প্রত্যেকটা রুমই বড় ছিল। সো কোনো ব্যাপার না, একটা রাত থাকবো। আর এই দুর্ঘটনায় কিন্তু আমাদের একটা জিনিস শেখা হয়েছে, জীবন সবসময় আমাদের প্ল্যানের মতো চলে না, কিন্তু যে কোনো পরিস্থিতিতে পজিটিভভাবে নেওয়াটাই হচ্ছে বেটার, তাহলে সেটাই হয়ে ওঠে স্মরণীয়। মানে আজকে যে আমরা এতটা এনজয় করব আমরা কখনো ভাবি নাই। আল্লাহ আমাদের নিরাপদে রেখেছেন, এই জন্য আমরা কৃতজ্ঞ। আর এই দিনটা আমাদের অনেক দিন মনে থাকবে। সো এখন আমি চলে আসছি আবার সুগন্ধা বিচের মার্কেটে। এখান থেকে আমি একটু টুকটাক কিছু শপিং করে নিব, যেহেতু একটা দিন বেশি থাকা হচ্ছে। আরও যা যা বাকি ছিল, কিছু আচার, বাসায় পরার জন্য জুতো, মানে যা যা লাগবে সব কিছু টুকটাক করে কিনে নিচ্ছিলাম। সো এই তো এই দোকানে আসছি, এখানকার জুতোগুলো আমার কাছে খুব ভালো লাগছিল। ঢাকার মতোই ঢাকাতেও এসব জুতো পাওয়া যায়, বাট Cox's Bazar থেকে নিয়ে গেলে আর কি স্মৃতি হয়ে থাকে, এর বেশি কিছুই না। আর এই শামুকের দোকানটাতে চলে আসছি। ওরা এত প্রাইস চাচ্ছিল, শামুকের মধ্যে নাম লেখানোর জন্য কিন্তু আমরা অনেক দিন ধরে এখানে আসছি, বাট ওরা প্রচুর পরিমাণের প্রাইস চায়। তো যাই হোক, অবশেষে একটা ছোট একটা শামুক পছন্দ করে নিলাম। এখানে হচ্ছে আমি নাম লিখে দিচ্ছিলাম কি কি লিখতে হবে। আর ওদের দোকানের কালেকশনগুলো মোটামুটি ভালোই ছিল। আর আমরা যে শামুকটা নিয়েছি সেখানে হচ্ছে আমরা তিনজনের নাম লেখাবো, আর এটা আমাদের থেকে 200 টাকা নিয়েছিল। জানি না কম নাকি বেশি, বাট এইখান থেকে কিন্তু সবাই নিজেদের নাম লিখিয়ে নিয়ে যায় একটা স্মৃতি হিসেবে যে Cox's Bazar আসছি। সো সেই স্মৃতি হিসেবে আমরাও একটা শামুকের নাম লিখিয়ে নিলাম। আর এখানে আসলে আপনারা দামাদামি করে, মানে যার যার পছন্দ মতো দামাদামি করে শামুক নিয়ে নিতে পারবেন।
Hands collide like waves on the shore. Every touch leaves me craving.
আর এখন আমরা চলে আসছি হচ্ছে আচারের দোকানে। আমার কিছু আচার শর্ট পড়েছে, কারণ অনেক মানুষ, সবাইকে দিতে দিতে আচার শেষ হয়ে যায়। তো একটু আচার বাড়িয়ে নিয়ে নিলাম এখানে। আর দেখতেই পাচ্ছেন মানুষ কত কম। প্রথম দিন যখন আসছিলাম তখন অনেক মানুষ ছিল। আর আজকে কিন্তু জ্যোৎস্না রাত, এত সুন্দর লাগছিল সমুদ্রের পাড়টা। মানে এমনি যে 3 দিন ছিলাম আমরা তখন এতটা সুন্দর ছিল না, আর মানুষজনও বেশি ছিল। আর যেহেতু 4-5 দিন হয়ে আসছে, মানুষের ভিড়টাও কমে আসছে, আর সমুদ্রের যে সৌন্দর্য সেটা মনে হচ্ছিল কয়েক গুণ বেড়ে গিয়েছে। সো এই তো এখানে আমরা বসে একটু আড্ডা দিচ্ছি।
You ease my pain, a rhythm,
so এই তো আজকে শেষবারের মতো আমরা একটু সুগন্ধা বিচে ঘুরে গেলাম। জানি না কবে আবার Cox's Bazar আসবো, কবে আবার এই সুগন্ধা বিচে আসা হবে। সো এখন আমরা রাতে ডিনার করে একদম হোটেলে চলে যাব।
the rush of the
The next day.
Good morning everyone. এই তো কালকে রাত্রে এসে সবাই টায়ার্ড হয়ে ঘুমিয়ে পড়েছিলাম। এখন আমাদের চেক আউট সময় হয়ে আসছে আর আমাদের বাসও ছেড়ে দিবে। আমাদের বাস কিন্তু 11:30টার মধ্যেই ছেড়ে দিবে, এখন হচ্ছে 11টা বাজে। সো আমরা খুব তাড়াহুড়ো করে নিচ্ছিলাম। আর এই তো আমাদের অটো চলে আসছে, এখন হচ্ছে আমরা রওনা দিয়ে দিব। আর খুবই খারাপ লাগছিল, 4 দিন ছিলাম এই Cox's Bazar এ, খুব এনজয় করেছি, খুবই মজা করেছি। এই সময় কালকে আমরা ঘুরতে বের হয়েছিলাম, বাট এখন হচ্ছে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। বাই বাই, টাটা, ডলফিন মোড়। সো আবার কবে না কবে আসবো জানি না। আর আমি আনানকে বলছিলাম যে আনান আমি আবার আসতে চাই। সো এই তো আমাদের বাস একে ট্রাভেলস। কালকে আমরা যে বাসের টিকিট কেটেছিলাম সেটা তো অ্যাক্সিডেন্টের কারণে আমাদের যাওয়া হয়নি। সো আর্জেন্ট কোনো টিকিট না পাওয়ার কারণে আমাদের একে ট্রাভেলসে যেতে হচ্ছে। সো এই তো আমরা বাস ছাড়ার অপেক্ষায় ছিলাম। আর এই তো আমাদের বাসের ভিতরের লুক। আমরা এখনও স্লিপার কোচই নিয়ে নিয়েছি। আর আশেপাশের পরিবেশ দেখছিলাম যে আসার সময় কতটা উৎসাহ ছিল মনের মধ্যে যে আমরা Cox's Bazar যাচ্ছি, এটা করব এটা করবো। আর যাওয়ার সময় মনটা পুরো খারাপ হয়ে যাচ্ছিল। আর যাওয়ার সময় যদি এত সুন্দর প্রকৃতি চোখে পড়ে, কারই বা যেতে ইচ্ছে করে বলুন। ওই যে দূরে পাহাড়গুলো দেখা যাচ্ছে।
you and I forever.
A few moments later.
So এই তো আমরা চলে আসছি চট্টগ্রামে। এখানে বাস আমাদের 20 মিনিটের জন্য থামবে, সবাই একটু ফ্রেশ হয়ে নিব। আর যেহেতু আমরা সকালে ওরকম নাস্তা করিনি, এখান থেকে একটু ভারী নাস্তা করে নিব। আর এত কম সময় দেয়, মানে মন মতো নাস্তাও করা যায় না। সো এখানে আনানরা বলছিল সবাই খিচুড়ি পার্সেল নিয়ে নাও, তাই আমরা খিচুড়ি নিয়ে নিয়েছি।
6 hours later.
প্রায় 5-6 ঘন্টা জার্নি করার পরে মনে হচ্ছে আমরা কুমিল্লায় এসে পৌঁছেছি, মানে এতটা লেট হয়েছে। আর দেখতেই পাচ্ছেন রাত হয়ে গিয়েছে। এখানেই হচ্ছে আমাদের বাস মানে লাস্ট বারের মতো থেমেছে, তারপরে একবারে ঢাকায় গিয়ে থামবে। সো এখন হচ্ছে আমরা একটু ভারী খাবার খেয়ে নিব।
আর এখানে আমরা খিচুড়ি অর্ডার দিয়ে দিয়েছিলাম, চিকেন খিচুড়ি আর বিফ খিচুড়ি। সো এই তো আমাদের খিচুড়িও চলে আসছে। আর 20 মিনিটের মধ্যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিতে হবে, তাই তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিলাম খাওয়া দাওয়া। সো এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা রওনা দিয়ে দিচ্ছি। আর কুমিল্লায় আসলে কুমিল্লার খিচুড়িটা মিস দিতে ইচ্ছা করে না, তাই খেয়েই নিলাম এখান থেকে। আর এটা হচ্ছে আমাদের বাসের ভিতরের লুক, নিচে হচ্ছে বিজনেস ক্লাস আর উপরে হচ্ছে স্লিপার কোচ। সো এই তো আমরা সবাই মিলে কথা বলতে বলতে আড্ডা দিতে দিতে প্রায় 10 ঘন্টা পরে চলে আসছি মতিঝিলে শাপলা চত্বরের সামনে। তো আমরা বাস থেকে নেমেই দেখলাম আজমাইন ভাইয়ার গাড়ি চলে আসছে। সো আজমাইন ভাইয়ার গাড়িতে করে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। অনেক রাত হয়ে গিয়েছে, প্রায় রাত 2:30টার মতো বাজে। সো ভাইয়া বলল যে আমি তোমাদের পৌঁছে দিয়ে আসি। সো এই তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। সবাই প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সাথে কানেক্টেড থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।